অগ্নি বলে, কথা তুই কেন আমাকে ছেড়ে চলে এলি বল? তুই কেন কাউকে কিছু না জানিয়ে এখানে চলে এলি? তুই বুঝতে পারছিস না তুই এভাবে চলে আসাতে আমরা ঠিক কতটা কষ্ট পেয়েছি, আমি ঠিক কতটা কষ্ট পেয়েছি। কথা কান্না করতে থাকে আর বলে, পাচক মশাই, আমি চলে এসে ভালো করেছি, আমি আপনাকে মুক্তি দিতে চেয়েছি। যেটা শুনে অগ্নি খুব ভেঙে পড়ে আর বলে, মুক্তি? তুই আমাকে এভাবে মুক্তি দিতে চেয়েছিস? তুই জানিস না আমি তোকে ছাড়া থাকতে পারি না? তোকে হারানোর ভয়ে আমাকে কেমনভাবে কুঁড়ে কুঁড়ে খেয়েছিল মনে নেই তোর? এরপরেও তুই এই কথাটা বলবি না? মুক্তি তুই পাবি যখন আমি মরে যাব। এটা শুনে কথা আর নিজেকে সামলাতে পারে না, ছুটে এসে অগ্নিকে জড়িয়ে ধরে আর বলে, পাচক মশাই, আপনি এরকম কথা বলবেন না। এই কথাগুলো শুনলে আমার খুব কষ্ট হয়। আপনি কেন বোঝেন না যে আপনার মুখে এই কথাগুলো আমি শুনতে পারবো না? আর আমি আপনাকে সুখী দেখতে চাই। আপনি আপনার সাথে থাকলে আপনি যে কখনো সুখী হবেন না পাচক মশাই, আপনার খুব কষ্ট হবে। অগ্নি বলে, কষ্ট? কষ্ট তো তুই আমাকে দিচ্ছিস। তুই আমার কাছে না থাকলে আমার কষ্ট হবে, কিন্তু তুই চলে এসে আমাকে কষ্ট দিচ্ছিস। এরকম একটা সময় আমাদের তো দুজনের দুজনের কাছে থাকা উচিত, কিন্তু তুই পালিয়ে চলে এসেছিস কাউকে কিছু না বলে। কথা বলে, আমি কি করতাম পাচক মশাই, আমার যে কিছু করার নেই। আমি আপনাকে সুখী দেখতে চাই, আর যেটা আমি থাকলে কখনো হবে না। আমি থাকলে আপনি কখনো বাবা হতে পারবেন না। তখন অগ্নি বলে, তোকে কে বলেছে রে এসব কথা? তুই সবার আগে আমার কাছে ইম্পর্ট্যান্ট, বুঝলি? আমি আর তোর কোনো কথা শুনতে চাই না, তুই এখনই বাড়ি চল। কিন্তু কথা কিছুতেই বাড়ি যেতে চায় না। এরপর অন্যদিকে দেখা যায় গুহবাড়িতে কর্তা দাদু বলে, এখনও কেন ফিরে আসেনি কথা মা? অনেক তো সময় হলো, পাচকরা কী করছে, ওকে কি এখনও খুঁজে পায়নি? কর্তা দিদা বলে, আহ কর্তা মশাই একটু অপেক্ষা করুন, ওরা তো গিয়েছে, ওরা নিশ্চয়ই কথা মাকে ঠিক খুঁজে পাবে, এতটা অধৈর্য হয়ে পড়বেন না। পিসিয়া বলে, হ্যাঁ বাবা, চিন্তা করো না, কথাকে ঠিক খুঁজে পাবে। মা আনন্দী যদি কথার কপালে এত দুঃখ রেখে রাখেন, আমাদের কপালে যদি এত দুঃখ লিখে রাখেন, তাহলে আমরা সেই মা আনন্দীকে ভুলে নিজেরাই চেষ্টা করব কথাকে খুঁজে পাওয়ার। তাহলে তুমি বলো না, যে কথা মা আনন্দীকে এত পুজো করেছে, সেই মা আনন্দী কথার জীবনে এরকম একটা বিপদ নিয়ে এলো। এরই মধ্যে ওখানে কথা চলে আসে। কথাকে দেখে কর্তা দিদা বলে, কি কথা মা, তুমি কেন আমাদের ভুল বুঝে এভাবে চলে গেছিলে? তুমি জানো না তুমি আমাদের জীবনে কি? তুমি তো আমাদের শুধু দুহাত ভরে দিয়েই গেছো, এখন তো আমাদের পালা তোমাকে দেওয়ার, তোমাকে সুখী রাখার, আনন্দে রাখার। তোমার কর্তা দাদু কিভাবে তোমার জন্য ভেঙে পড়েছে দেখো, মানুষটা চোখের পাতা এক করতে পারছে না। এরপর কথা কর্তা দাদুর কাছে গিয়ে বলে, আমাকে ক্ষমা করে দিন কর্তা দাদু, আমি নিজের দুঃখ কষ্ট ভুলতে এখান থেকে চলে গেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে আপনারা এত কষ্ট পাবেন।
কর্তা দাদু বলে, দেখো কথা মা, আমি তোমাকে বলছি, দেখো তোমার জীবনে নিশ্চয়ই কিছু ভালো অপেক্ষা করে আছে। ভগবান কিন্তু যখন যা করেন মঙ্গলের জন্যই করেন, কিন্তু তুমি এটা ভেবে কষ্ট পেও না, হয়তো আগামীতে তোমাদের জীবন আরও ভালো হবে। এর মধ্যে অগ্নি এসে বলে, কথা তোর এখন এখানে দাঁড়ানো উচিত নয়, তুই এখন ওপরে চল, গিয়ে রেস্ট করবি। তখন কর্তা দাদু বলে, এই তো পাচকের বুদ্ধি হয়েছে, এখন জানে যে বউয়ের খুব কষ্ট হচ্ছে, তা বউকে এখন একটু চোখে চোখে রাখবে না, তা না কি যে করে বেড়ায়। অগ্নি বলে, আপনি এরকম সময়ও আমাকে এভাবে কথা শোনাবেন? সত্যি আপনি না একটা একটা নিরস মানুষ, গোমড়ামুখ মানুষ। এটা বলে হাসতে থাকে। এরপর অগ্নি কথাকে নিয়ে যায়। তখনই চিত্রা মনে মনে ভাবে, এবার অঙ্কিতের সন্তানই হবে এই গুহ বাড়ির বড় সন্তান, যে সমস্ত দায়িত্ব পাবে যেটা আমি চেয়ে এসেছিলাম, আর আমার প্ল্যানটা আমি সাকসেস করেছি। আগামী পর্বে দেখা যায় চিত্রাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায় কথার বাচ্চা চুরির অপরাধে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।